আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে।
পুলিশ তো ছাত্রদের দিকে গুলি দেবে না, গুলি তাক করবে না, ছাত্রদেরকে মেরে ফেলবে না, এই বিশ্বাস আমাদের ছিল। কিন্তু গতকালকে আমরা যেটা দেখলাম সেটা খুব মানে প্রচন্ড নৃশংস।
আবু সাঈদের উপর যে হামলাটা হয়েছিল, এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটু সুদৃষ্টি থাকতো তাহলে হয়তো বা এই প্রাণটা ঝরে যেত না। তো আমরা দেখেছি যে আবু সাঈদের আব্বা মা অনেক বৃদ্ধ এবং আবু সাঈদ এমনটাও করেছেন যে টিউশনির টাকা জমিয়ে জমিয়ে তার আব্বাকে আব্বা মাকে দিতেন এবং সেই টাকা দিয়ে তারা চলতো। তো আমাদের এটাই দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন একটা ব্যবস্থা করা হোক যেমন প্রত্যেক মাসে সাঈদের আব্বা আম্মাকে যতদিন বেঁচে থাকবে ততদিন প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার লাগবে।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তার তৃণ সমদহে। আমার চোখের সামনে আমার ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করে দেওয়া হচ্ছে, আমি কি কিছু বলবো না? তাহলে তো অন্যায়কারী আর আমার মধ্যে কোনো পার্থক্যই রইল না। হ্যাঁ, বলতেছি কোটা আন্দোলনের কথা। আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, আমি দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন দেখেছি। গতকাল পর্যন্ত আন্দোলনকারীদের মধ্যে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে সাতজন। রংপুর থেকে তিনজন, চট্টগ্রাম থেকে তিনজন, ঢাকা থেকে একজন, টোটাল সাতজন। তাহলে কি আমরা এই দেশকে স্বাধীন বলবো? কেন এত রক্ত ঝরছে? কোটা আন্দোলনের সর্বপ্রথম জীবন যায় বীর শহীদ আবু সাঈদ ভাইয়ের। তবে চলো সাঈদ ভাইয়ের গল্পটা তোমাদের বলি। সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল, সে ভাবেনি পুলিশ তাকে সত্যি গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠল, আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাঈদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে খুব কষ্ট হয়ে গেল, তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা বাঙ্গাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মার খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটেও পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিল আবু সাঈদ বড় ভার্সিটিতে টেকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধহয় মনে পড়ে গেল। আবু সাঈদের ঘরে ফেরার কথা ছিল রাত দশটায়। দশটা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে?
গাইজ, আমি আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম। যাই হোক, আসলে আবু সাঈদ, বীর শহীদ আবু সাঈদ ভাইয়ের ওইখানে সিচুয়েশনটা এমন ছিল না যে পুলিশকে গুলি করতে হবে, যেখানে আবু সাঈদ ভাবতেছিল আমারই দেশের পুলিশ, আমারই বাঙালির পুলিশ, আমাদেরই রক্ষাকর্তা, আমাদেরকেই রক্ষা করে যারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিভাবে আমাকে আবার গুলি করবে? হয়তো একবার গুলি করেছে, কিন্তু আবার কিভাবে গুলি করতে পারে? কিন্তু তার বিশ্বাসকে ভেঙে দিয়েছে, আবারও তাকে গুলি করলো, সে মাটির বুকে ঢলে পড়লো, সে মৃত্যুবরণ করলো। এই জাতি তোমাকে মনে রাখবে, তোমাকে আজীবন মনে রাখবে, তুমি অমর হয়ে থাকবে আমাদের মাঝে, তোমার রক্ত বৃথা যেতে দিব না। আবু সাঈদ ভাই যে জায়গাটায় মারা গিয়েছিল সেই জায়গার নাম রংপুর পার্কের মোড়, সেই জায়গার নাম পরিবর্তন করে শহীদ আবু সাঈদ চত্বর নাম করে দেওয়া হোক। আপনারা কি বলেন সবাই কমেন্ট বক্সে জানান। আবু সাঈদ ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ইংরেজি বিভাগের ছাত্র। আবু সাঈদ ভাইয়ের মৃত্যুর আগে লিখে যাওয়া ফেসবুকের স্ট্যাটাস, যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো তার বাবা মা গ্রহণ করবে না। আমরা চাই না শহীদ আবু সাঈদ ভাইয়ের মতো অচিরেই কারো প্রাণ এভাবে ঝরে যাক। আমাদের ভাই বোনরা আরো রক্তাক্ত হয়ে ঘরে ফিরুক। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ গাইস।